রাত এখন দুইটা বেজে দুই মিনিট চার সেকেন্ড। নোয়াখালীর মাইজদি শহরের হাইওয়ে ধরে হাঁটছে একজন সুদর্শন যুবক। পরনে তার রয়েছে একটি প্যান্ট ও একটি শার্ট। হাতে রয়েছে একটি কালো এবং নীলচে রঙের ঘড়ি। প্যান্টের পকেটে রয়েছে তার একটা মোবাইল। সে হেঁটে চলছে আনমনে, তার গন্তব্য কোথায় সে তা জানে না। কিছুদূর যাওয়ার পর সে দেখতে পেল রাস্তার পাশে একটি বসার জন্য টুল রয়েছে। সেই যুবকটি সে টুলের উপর গিয়ে বসল আর ভাবতে থাকলো তার সাথে ঘটে যাওয়া কিছুক্ষণ আগের মুহূর্ত। ফ্ল্যাশব্যাক। দিনটা ছিল আমার বড় আপুর বিয়ের হলুদের দিন। আমি আমার বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছি। ঠিক তখনই একটি গাড়ি আসলো বরপক্ষের বাড়ি থেকে। গাড়ি থেকে একে একে সব মেয়ে নামতেছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কোনো ছেলে আসেনি। গাড়ি থেকে সব মেয়ে নামার শেষে একটি মেয়ে নামলো, যাকে দেখে আমি ক্রাশ নামক বাস খাইলাম। আমি এক নজরে মেয়েটির দিকে তাকিয়ে রইলাম। মেয়েটি তা বুঝতে পেরে আমার সামনে এসে তুড়ি বাজে রাগী কণ্ঠে বলল,
এই যে মিস্টার, এরকম করে কি দেখেন?
আপনাকে
কি?
না মানে ইয়ে
আপনাকে যদি আর একবার আমার আশেপাশে দেখি তাহলে আপনার খবর আছে।
বলেই মেয়েটি সেখান থেকে হনহন করে চলে গেল। আর আমি তার চলে যাওয়া দেখছিলাম এক মনে। তখন পিছন থেকে কে যেন আমাকে ধাক্কা মারল। পিছনে তাকিয়ে দেখি হারামি গেল। কি হলো, এরকম ধাক্কা দিলে কেন?
কি রে হালা, এরকম করে কি দেখস?
কই কি দেখি?
আমরা দেখছি কিন্তু।
দেখ সিএম আজে বাজে কথা বলবি না। আর তোরা কি দেখছত?
হুম, তুই যা দেখছস আমরাও তাই দেখছি।
দেখ নজর দিবি না একদম,
কেন?
কারণ ওটা তোদের ভবিষ্যৎ ভাবি।
ভালো।
এখন চল, আপুর হলুদ মনে হয় শুরু হয়ে গেছে। অতঃপর আমরা সবাই সেখান থেকে চলে আসি। এসে দেখি আপুকে স্টেজে বসানো হয়েছে। আমি যখনই আপুর কাছে যাব তখনই কোথা থেকে যেন মেয়েটা এসে আমার সামনে দাঁড়ালো।
এই, আপনাকে বললাম না আপনি আমার আশেপাশে আসবেন না?
আমার বয়ে গেছে আপনার আশেপাশে থাকার জন্য। আমি তো আমার কথাগুলো ভাবতে ভাবতে কানে ভেসে আসলো সুন্দর করে আজানের ধ্বনি। আমি উঠে মসজিদে চলে গেলাম। নামাজ পড়ে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে বের হলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি ছয়টা বেজে তিরিশ মিনিট। ক্ষুধাও লেগেছে, কিন্তু এত সকালে হোটেল বা রেস্টুরেন্ট খোলা পাবো না, তাই গন্তব্য সামনের দিকে হাঁটা ধরলাম। কিছু দূর যাওয়ার পর চায়ের দোকান দেখলাম, তাই আমি সেখানে গেলাম। মামা, এক কাপ চা দেন তো।
বসেন, দিচ্ছি।
তারপর দোকানদার চা দিয়ে গেল। আমি চায়ের সাথে এক প্যাকেট বিস্কুট খেলাম। তারপর দোকানদারের চায়ের বিল দিয়ে সামনের দিকে হাঁটা ধরলাম। হাঁটছি গন্তব্যহীন রাস্তায়। তখন মাথার ভিতর শুধু একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোথায় যাব, কি করব, কি খাবো? এসব মাথায় নিয়ে হাঁটছি আনমনে। ঠিক তখনই মনে পড়লো আমার ছোট আব্বুর কথা। তাদের সাথে আমার পরিবারের কোনো যোগাযোগ নেই, কিন্তু কেন নেই সেই সম্পর্কটা সেটা আব্বুকে জিজ্ঞেস করলে এড়িয়ে যেত। কিন্তু আমার সাথে তাদের যোগাযোগ আছে। তাদের বাড়ি হচ্ছে ভোলায়। আমি সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যে বাবা সেই কাজ। একটা বাসের টিকিট কেটে নিলাম লঞ্চ ঘাট পর্যন্ত যাওয়ার জন্য। কিছুক্ষণ পর গাড়িটা ছেড়ে দিল আর আমি আবার ডুব দিলাম অতীতের স্মৃতিগুলোতে। ফ্ল্যাশব্যাক। আমার বয়ে গেছে আপনার আশেপাশে ঘুরঘুর করার জন্য। আমি তো আমার বোনের কাছে যাচ্ছি।
কে আপনার বোন?
আপনারা যার গায়ে হলুদ নিয়ে এসেছেন সে।
কি? আপনি আমার আপুর ভাই?
কেন, কোনো সন্দেহ আছে নাকি?
না।
তারপর সেখান থেকে চলে আসলাম আপুর কাছে। আপুর গায়ে হলুদ প্রায় শেষের দিকে। সবাই অনেক মজা করছে আর আমি একদিনই সেই মেয়েটার দিকে তাকিয়ে আছি। হঠাৎ কে যেন আমার গালে আলতো করে হাত রেখে কিছু একটা লাগিয়ে দিয়েছে। হাত দিয়ে দেখি হলুদ। আমার মাথার রাগ তো চরম পর্যায়ে চলে গেল। রেগে গিয়ে কোন শালারে আর বলতে পারলাম না। পিছনে ফিরে একজনকে দেখে আমার রাগটা একেবারে পানি হয়ে গেল। সে আর কেউ নয়, সেই মেয়েটি। মেয়েটার হাসি দেখে আরো বেশি মুগ্ধ হয়ে যাচ্ছে তার প্রতি। তখন মেয়েটি বলে,
কি? তারপর কি?
না কিছু না।
তা আপনি এখানে কি করছেন? সবাই মজা করছে, সেখানে চলেন।
না, আমার সেসব ভালো লাগে না।
তাহলে আমার দিকে তাকিয়েছিলেন কেন?
কই, আমি আপনার দিকে তাকিয়েছিলাম?
সে যাই হোক, আমি নাদিয়া, আপুর বর আমার কাজিন।
আমি নাহিদ, বাকিটুকু আপনি জানেন।
হুম, আমরা কি ফ্রেন্ড হতে পারি?
এই তো সুযোগ তোমার সাথে প্রেম করার। অবশ্যই, কিন্তু তুমি করে বলতে হবে।
হুম
তারপর শুরু হলো আমাদের বন্ধুত্ব। আর দেখতে দেখতে আপুর হলুদ শেষ হলো আর বড় পক্ষের সবাই চলে গেছে। পরদিন দেখতে দেখতে আপুর বিয়েটাও হয়ে গেল। আপুর সাথে আমি গেলাম তার শ্বশুর বাড়ি। অবশ্য আমি আসতাম না যদি নাদিয়া না থাকতো। আপুর শ্বশুর বাড়ি এসে যে যার মতো চলে গেল। এখন শুধু আমি আর নাদিয়া আছি। আমি মনে মনে ভাবছি এই সুযোগে নাদিয়াকে প্রপোজ করব। নাদিয়া, চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
হুম, চলো, পাশে একটা ছোট নদী আছে, সেখানে যাব।
তারপর আমরা চললাম নদীর দিকে এবং কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম। নদীর পাড়ে সুন্দর ঠান্ডা বাতাস বইছে আর কিছুটা দূরে একজন ফুল বিক্রি করছে। নাদিয়া, আমি একটু আসছি, তুমি বসো।
তাড়াতাড়ি এসো।
এই যাবো আর এই আসবো। সেখান থেকে চলে আসলাম ফুলের কাছে, আর একটা ফুল নিয়ে চলে আসলাম নাদিয়ার কাছে। গিয়ে নাদিয়ার সামনে হাঁটু গেড়ে বসে পড়লাম। কি দিয়ে শুরু করবো জানি না। তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন তোমাকে ভালো লাগে, তারপর যখন তোমার সাথে বন্ধুত্ব করে কথা বলি সেখানেও ভালো লাগে, কিন্তু তুমি চলে যাওয়ার পরে তোমার সাথে কথা বলতে না পারে কীরকম লাগছিল তা আমি নিজেও জানি না। তখন বুঝতে পারি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। দেবে কি তোমাকে ভালোবাসার সুযোগ? দেবে কি তোমার হাতে হাত রেখে চলার সুযোগ? দেবে কি তোমার বাচ্চার বাবা হওয়ার সুযোগ? পরিশেষে বলতে চাই, I love you, I love you Nadia, do you love me?
হুম, আমিও তোমাকে গতকালকে দেখার পরেই ভালো লাগে। সে ভালো লাগা থেকে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি তা আমি জানি না। I love you, I love you Nahid.
তারপর আমি নাদিয়াকে নিজের বাহুডোরে আবদ্ধ করে নিলাম। সেখানে আমরা আরও কিছুক্ষণ সময় কাটালাম। তারপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি অনুভব করলাম কে যেন আমাকে পাশ থেকে ধাক্কা দিচ্ছে। তাকে দেখি বাসের কন্ডাক্টর।
মামা, চলে এসেছি, নেমে পড়ুন।
হুম, গাড়ি থেকে নেমে চলে আসলাম লঞ্চ ঘাটে। সেখান থেকে ভুলার একটি টিকিট নিলাম। অনেকে হয়তো ভাববেন আমার কাছে টাকা আসলো কোথা দেখে। আসলে আমার বিকাশে পনেরো হাজার টাকা আছে, সেখান থেকে খরচ করতেছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি দশটা সাতাশ বাজে। লঞ্চ ছাড়তে আর দুই মিনিট বাকি আছে, তাই উঠে পড়লাম আর গিয়ে নিজের সিটে বসলাম। কিছুক্ষণ পরে লঞ্চ ছেড়ে দিল। সে ছুটে চলছে তার গন্তব্যে, আর আমি ছুটে চলছি গন্তব্যহীন রাস্তায়। কিছু দূর যাওয়ার পর মাথার ভিতর উকি দিল আমার অতীত, তাই ডুব দিলাম তাতে। ফ্ল্যাশব্যাক। আমরা দুজন নদীর পাড়ে আরো কিছুক্ষণ থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে নাদিয়া আমাকে একটা রুম দেখিয়ে দিল। আমি সেই রুমে চলে গেলাম আর নাদিয়া নিজের রুমে। আমি রুমে গিয়ে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বের হয়ে দেখি নাদিয়া রুমে। তাকে দেখে যে আমি চিৎকার দিতে যাব তখনই সে আমার মুখ চেপে ধরল, কারণ আমার পরনে ছিল একটা টাওয়াল।